New ইয়র্কের লং আইল্যান্ডে রহস্যজনক ড্রোন গুলি করে ভূপাতিত করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এই সংক্রান্ত একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছে নাসাউ কাউন্টি। এখন থেকে রহস্যজনক ড্রোন দেখলে পুলিশ গুলি করতে প্রস্তুত বলে জানিয়েছেন Nassau County police commissioner Patrick Ryder. রহস্যজনক ড্রোন উড়ানো বন্ধে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা রেবেকা ওয়াইনার।
বেশ কিছুদিন ধরেই new York, New Jersey, Connecticut সহ বিভিন্ন স্থানে উড়ছে রহস্যজনক ড্রোন। এ নিয়ে নড়ে চড়ে বসেছে স্টেট থেকে ফেডারেল সরকার সহ স্থানীয় কর্তৃপক্ষ। রহস্যজনক এসব ড্রোন নিয়ে রাজনৈতিক অঙ্গনেও চলছে নানা আলোচনা। এসব ড্রোন গুলি করে ফেলে দেওয়ার পরামর্শ দিয়েছেন অনেকে। অবশেষে সে পথেই হাঁটল নিউ ইয়র্কের লং আইল্যান্ড। আকাশে রহস্যজনক ড্রোন উড়লে তা গুলি করে নামানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে নাসাউ কাউন্টি কর্তৃপক্ষ। তবে আইন অনুযায়ী বিষয়টি চূড়ান্ত করতে ফেডারেল সরকারের অনুমোদন লাগবে। Nassau County executive Bruce Blakeman বলেছেন, প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতির শঙ্কা তৈরি করে এমন কিছু প্রতিহত করার অধিকার তাদের আছে। নাসাউ কাউন্টি পুলিশের কমিশনার প্যাট্রিক রাইডার জানিয়েছেন, রহস্যজনক ড্রোন দেখলে তা গুলি করে নামিয়ে আনতে তার বাহিনীর সদস্য ও অভিজ্ঞ স্নাইপারের দল প্রস্তুত রয়েছে। কাউন্টির বাসিন্দাদের নিরাপত্তায় তারা সবকিছু করবে এবং সেজন্যই তাদের এমন অনুমোদন দেয়া হয়েছে। এদিকে new York সিটির আকাশে ড্রোন সদৃশ উড়ন্ত বস্তুর সংখ্যা বেড়েই চলেছে বলে জানিয়েছেন এনওয়াইপিডির deputy commissioner of intelligence and counter terrorism Rebecca Weiner. তবে কারো জন্য হুমকি হিসেবে বিবেচিত না হওয়া পর্যন্ত এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পুলিশকে খবর না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি, কেননা চাইলেই তা গুলি করে ভূপাতিত করা যায় না। ওয়াইনার আরও জানান, new York সহ অন্যান্য স্টেট কর্তৃপক্ষ ও এনওয়াইপিডিকে এসব ড্রোনের বিরুদ্ধে পদক্ষেপের অনুমতি দিতে ফেডারেল সরকারকে চাপ দিচ্ছেন governor Kathy Hochul. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।